বন্ধুরা, ইউটিউবের তরফে একটি নতুন আপডেট এসেছে যার নাম হলো thirty two days blocks. Thirty two days blocks এটা কি বন্ধুরা, এই বিষয়ে আমাদের ভালোভাবে জানতে হবে। এই বিষয়টা হলো মনিটাইজেশন ও অ্যাডসেন্সের উপরে। মনিটাইজেশন ও অ্যাডসেন্সের উপরে যখন আমি ভিডিও বানাম তখন অনেকে আমাকে কিন্তু কমেন্ট করা হবে যে আপনার চ্যানেলটা তো মনিটাইজ হয় নাই, আপনার চ্যানেলটাকে মনিটাইজ করেন তারপর এই সমস্ত ভিডিও বানাইন। না বন্ধুরা, এরকম কিছু না, আগে থেকেই আমাদের জানতে হয়। কেননা দুঃখ যখন দরজায় দাঁড়ায় সুখ তখন খিড়কি দিয়ে ফেলায়, এমন কথা আছে। রাত্র জাগরণ করে অনেক কষ্ট করে আমরা ইউটিউবে কাজ করতেছি। যদি আমরা এই বিষয়গুলো আগে থেকে না জানি তাহলে যখন সমস্যা এসে যাবে, যখন আমার চ্যানেলটা ডেড হবে, যখন আমার মনিটাইজেশন রিজেক্ট হবে, যখন আমার অ্যাডসেন্সটা ব্লক হবে, তখন কিন্তু তার মতো দুঃখ আর কিচ্ছু থাকবে না বন্ধুরা। সেজন্যই আমরা যখনই একটা ভিডিও বানাই সেই ভিডিওটা অবশ্যই আমরা কিছুর কিছু না কিছুর উপরে একটা ভিত্তি করে বানাই যেখানে কিছু একটা লাভ আছে। দর্শক যে দেখে সে তার কিন্তু ভালোভাবে দেখার প্রয়োজন আছে। না দেখে আমাদেরকে উল্টা কমেন্ট করে যে আপনার চ্যানেল মনিটাইজ না, আপনার চ্যানেল আগে মনিটাইজ করেন তারপর এটা এই সমস্ত ভিডিও বানায়েন। না, আমাদের এই সমস্ত ভিডিও আগে থেকেই বানানোর দরকার আছে আর আগে থেকে আমাদের শেখার দরকার আছে। যার জন্যই থার্টি টু ডেজ ব্লগস এটা কি বন্ধুরা, যখনই আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবো, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করবো তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমার চ্যানেলটা আমি কী করব, ইউটিউব টিমের কাছে মনিটাইজেশন অ্যাপ্লাই করে রিভিউতে পাঠাবো, তারপর অ্যাডসেন্সটা সেখানে লিঙ্ক করব। অ্যাডসেন্স যখন লিঙ্ক করব সেই অ্যাডসেন্সের কয়েকটা স্টেপ আছে, টু স্টেপস। অ্যাডসেন্সের যে সেকেন্ড স্টেপে কয়েকটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মাঝখানে অ্যাডসেন্স এরর দেখায়। যখন অ্যাডসেন্স এরর দেখাবো তখন আমরা কিন্তু অ্যাডসেন্সটা চেঞ্জ করতে পারবো। কিন্তু আগে যে নিয়মে চেঞ্জ হতো এখন কিন্তু সেই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। যার জন্য ভিডিও বানানোর উদ্দেশ্য যে সবাই এই সমস্ত কথা জেনে রাখা দরকার। এখন এটুকুই চেঞ্জ হয়েছে, থার্টি টু ডেজ ব্লকস মানে বত্রিশ দিন পর আবার চেঞ্জ করতে পারবেন আপনি অ্যাডসেন্স। আজকে আমি একটা অ্যাডসেন্স আমি আমার লিঙ্কে লিঙ্ক করলাম আমার অ্যাকাউন্টের সাথে, আমার সেই অ্যাডসেন্সটার সেকেন্ড স্টেপে কিংবা একটা এরর দেখাইলো, আমি আরও একটা চেঞ্জ করতে পারবো না, তার জন্য আমাকে বত্রিশ দিন ওয়েট করতে হবে। বাস বত্রিশ দিনের মতো বসে গেলেন। বত্রিশ দিন পর আপনি অ্যাডসেন্সটা চেঞ্জ লিঙ্ক করলেন, লিঙ্ক করার পর আপনি মনিটাইজেশনের অ্যাপ্লাই করলেন, মনিটাইজেশনে কি হলো, আপনি রিজেক্ট হয়ে গেল। তাহলে কি হলো, তিরিশ দিনের জন্য বসা হলো, তাহলে কত দিন পার হয়ে গেল, বাইষট্টি দিন পার হয়ে গেল, মানে দু মাস পার হয়ে গেল। দু মাস পর আপনি আবার আপনি রিভিউ করতে পাঠাইলেন, মানে আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করলেন, তখন কি হলো, আবারও রিজেক্ট হলো, রিউজ কন্টেন্টের জন্য রিজেক্ট হয়ে গেল। তখন কি হবে, নব্বই দিনের জন্য বসে যেতে হবে। তাহলে ওদিকে তিন মাস, এদিকে দুই মাস, টোটালি যখন পাঁচ মাস বসে যেতে হবে, পাঁচ মাস পর আর আপনার ইউটিউব করার মতো মন মানসিকতা থাকবে না, তখন কিন্তু ডিমোটিভেশন হয়ে যাবেন। সেই জন্যেই এই সমস্ত কথা আমাদের আগের থেকেই ভালোভাবে রিভিউ করে জানার প্রয়োজন হয়। তো বন্ধুরা, থার্টি টু ডেজ ব্লকস এটাই যে অ্যাডসেন্সের মাধ্যমে যখন ইরোর আসবে তখন জানে ভাবে চিন্তে চেঞ্জ করতে হবে যে আরও বত্রিশ দিন পর আবার চেঞ্জ করতে পারবো। সেজন্যই আমাদের যাতে সেকেন্ড স্টেপে কোনো ইরোর না আসে অ্যাডসেন্সের মাধ্যমে। যখনই আমরা চ্যানেলের সাথে অ্যাডসেন্সটা লিঙ্ক করব তখন কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করে লিঙ্ক করতে হবে। এই হচ্ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যদি কিছু কনফিউজ আছে নিশ্চয়ই কমেন্ট করতে পারবেন। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আপনার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।